নমস্কার বন্ধুরা, bhadreswar study centre চ্যানেলে তোমাদের স্বাগতম। তোমাদের জন্য দারুণ একটি সুখবর, PNB ব্যাংকের তরফ থেকে নতুন নিয়োগ বিজ্ঞপ্তি জারি হয়েছে, যেখানে নিজ নিজ ডিস্ট্রিক্টের মধ্যেই তোমাদের পোস্টিং হয়ে যাবে। শুধুমাত্র মাধ্যমিক পাস যোগ্যতা থাকলেই তোমরা আবেদন করতে পারবে। এখানে আবেদনের শেষ তারিখ হচ্ছে 15ই জুন। সম্পূর্ণ অনলাইন মোডে তোমাদের আবেদন করতে হবে। এই ভিডিওর মাধ্যমে তোমাদের A to Z সম্পূর্ণ তথ্য তোমাদের কাছে তুলে ধরা হবে এবং তোমাদের বলে রাখি কিভাবে তোমরা ফর্ম ফিল আপ করবে সেটাও কিন্তু এই ভিডিওর মাধ্যমে থাকছে। তার জন্য ভিডিওটা শেষ পর্যন্ত দেখো, প্রত্যেকটি অথেন্টিক ইনফরমেশন শুধুমাত্র তোমাদের জন্য। পরীক্ষা ছাড়াই শুধুমাত্র ইন্টারভিউয়ের ভিত্তিতেই কিন্তু সিলেকশন করা হচ্ছে, যেখানে ছেলে মেয়ে উভয় প্রার্থীরাই আবেদন করতে পারবে। তো চলো মূল পিডিএফে চলে যাচ্ছি, তারপরে তোমাদের আবেদন কিভাবে করতে হবে সেই সব স্টেপগুলো তোমাদের দেখাচ্ছি। তো দেখো, আমি একদম পিডিএফটা ওপেন করে নিয়েছি। PNB bank recruitment 2025, যেখানে কোনো রকম আবেদন মূল্য ছাড়াই ডাইরেক্ট প্রত্যেকে আবেদন করতে পারবে। এখানে কি কি বলা হচ্ছে ভালো করে দেখো। এখানে দেখো তোমাদের যেগুলো বলা হচ্ছে সেটা হলো PNB ব্যাংকের তরফ থেকে, অর্থাৎ পাঞ্জাব ন্যাশনাল ব্যাংকের তরফ থেকে এই নিয়োগটি করা হচ্ছে, যেখানে সম্পূর্ণ অনলাইনে তোমাদের আবেদন করতে হবে। এখানে অফলাইনে আবেদন করার কিন্তু কোনো অপশন এখানে নেই। আবেদন অলরেডি তোমাদের শুরু হয়ে গেছে এবং তোমাদের আবেদনের তোমাদের শেষ তারিখ হচ্ছে 15ই জুন 2025। এর মধ্যে সম্পূর্ণ তোমাদের অনলাইনে আবেদন করতে হবে। Who can apply, কারা আবেদন করতে পারবে? অল ইন্ডিয়া প্রত্যেক প্রার্থীরাই আবেদন করতে পারবে। অর্থাৎ তুমি যে রাজ্য থেকে আবেদন করবে সেই রাজ্যের মধ্যে যতগুলো তোমাদের ডিস্ট্রিক্ট আছে সেই ডিস্ট্রিক্টের মধ্যেই তোমাদের পোস্টিং হয়ে যাবে। যারা যারা তোমরা ত্রিপুরা থেকে আবেদন করবে তোমাদের ত্রিপুরার মধ্যেই তোমাদের পোস্টিং হয়ে যাবে, ত্রিপুরার মধ্যে বিভিন্ন জেলাতে তোমাদের পোস্টিং হয়ে যাবে। যারা যারা আসাম থেকে আবেদন করবে আসামের মধ্যে যতগুলো জেলা আছে সেই সব জেলাতে কিন্তু তোমাদের পোস্টিং হয়ে যাবে। এছাড়া তোমরা যে রাজ্য থেকে আবেদন করবে সেই রাজ্যের মধ্যেই তোমাদের পোস্টিং হয়ে যাবে। জব লোকেশন অ্যাক্রস ইন্ডিয়া, অর্থাৎ ভারতের বিভিন্ন জায়গায় তোমাদের জব লোকেশন থাকছে। এখানে দেখো তোমাদের এজ কি প্রয়োজন, 18 থেকে 52 বছরের মধ্যে, অর্থাৎ বুঝতে পারছো ন্যূনতম এজ হচ্ছে 18 বছর এবং ম্যাক্সিমাম এজ হচ্ছে 52 বছর। তার মধ্যে তোমার যদি বয়স হয়ে থাকে প্রত্যেকে আবেদন করতে পারো, একজন পুরুষ প্রার্থী হোক বা মহিলা প্রার্থী হোক প্রত্যেকে আবেদন করতে পারবে। এখানে অ্যাপ্লিকেশন ফিজের ব্যাপারটা বলে দিই, জেনারেল হোক বা ওবিসি হোক, ইডব্লিউএস, এসসি, এসটি যে ক্যান্ডিডেটই হোক না কেন কোনো প্রার্থীকে কোনো রকম আবেদন মূল্য দিতে লাগবে না। সম্পূর্ণ ফ্রি অফ কস্টে প্রত্যেকে আবেদন করতে পারবে, ফ্রি অফ কস্টে। ওকে, তো দেখো এখানে ইম্পর্টেন্ট নোট কি কি বলা হচ্ছে ভালো করে বোঝো। এই যে নিয়োগটি করা হচ্ছে সেটা PNB মেট লাইফের তরফ থেকে এই নিয়োগটি করা হচ্ছে, যেখানে তোমাদের কি করা হচ্ছে, শুধুমাত্র ইন্টারভিউয়ের ভিত্তিতে তোমাদের এই সিলেকশনটা করা হচ্ছে। তোমরা আবেদন করবে, আবেদন করার পরে তোমাদের যাদের যাদের সঠিক পদ্ধতিতে সঠিকভাবে যারা আবেদন করবে সেই সব যোগ্য প্রার্থীদের স্ক্রুটিনি করে তাদেরকে ইন্টারভিউয়ের জন্য ডাকা হবে এবং তোমাদের যেসব জোনাল যেসব PNB ব্যাংকের যে মেটলাইফের যে অফিস আছে সেখানেই কিন্তু তোমাদের পোস্টিং হয়ে যাবে এবং সেখানেই তোমাদের ইন্টারভিউয়ের জন্য ডাকা হবে। এখানে তোমাদের যে পোস্টে নিয়োগটি করা হচ্ছে সেটা হলো ইন্স্যুরেন্স অ্যাডভাইজার পোস্টে নিয়োগ করা হচ্ছে, যেখানে ন্যূনতম যোগ্যতা হলো মাধ্যমিক, তবে উচ্চ মাধ্যমিক বা গ্র্যাজুয়েশন যোগ্যতার যারা প্রার্থী তারাও আবেদন করতে পারে। সিলেকশন প্রসেসের ক্ষেত্রে তোমাদের অলরেডি ক্লিয়ার করে দিয়েছি, সরাসরি ইন্টারভিউয়ের ভিত্তিতেই কিন্তু তোমাদের সিলেকশন করা হচ্ছে, অর্থাৎ কোনো রকম রিটিন এক্সামের কোনো ঝামেলা নেই, সরাসরি ইন্টারভিউ তোমাদের হবে। এজ লিমিট সেটা হলো ন্যূনতম হচ্ছে 18 বছর, ম্যাক্সিমাম সেটা কিন্তু পোস্ট অনুযায়ী ভ্যারি করছে, তবে 18 থেকে 52 বছরের মধ্যে তোমার যে কোনো এজের প্রার্থীরাই আবেদন করতে পারে। এখানে তোমাদের স্যালারি স্কেল সেটা কিন্তু তোমাদের ডিপেন্ড করছে তুমি যখন ইন্টারভিউতে যাবে এবং তোমার যখন সিলেকশন হবে তারাই কিন্তু সেই ব্যাপারটা তোমাদের ডিসাইড করবে যে কত তোমাদের শুরুতে যে বেতন থাকবে, ঠিক আছে। তো এখানে কিন্তু মোটামুটি তোমরা ধরে রাখতে পারো যে বেতন লেভেল বা তোমাদের কমিশন লেভেল সেটা কিন্তু 20K কিন্তু তোমাদের আপ ধরে রাখতে পারো, ঠিক আছে। এখানে ফুল প্রসেস সেটা হলো স্টেপ বাই স্টেপ তোমাদের বলছি। সেখানে ফার্স্ট স্টেপ যেটা থাকবে সেটা হচ্ছে তোমাদের একটি অ্যাপ্লাই লিঙ্ক থাকবে, সেখানে তোমাদের ক্লিক করে সম্পূর্ণ ডিটেলস দিয়ে তোমাদের আবেদন করতে হবে। এর জন্য মোবাইল নাম্বার দিয়ে তোমাদের রেজিস্ট্রেশন করতে হবে এবং বাদবাকি প্রসেস তোমাদের কমপ্লিট করতে হবে। একটা কথা মাথায় রাখবে, এখানে আবেদন করতে গিয়ে কোনো রকম কিন্তু আবেদন মূল্য লাগে না, কোনো রকমভাবে কোনো কিছুর চক্করে কিন্তু পড়বে না, সম্পূর্ণ ফ্রেশভাবে নিজেরাই আবেদন করবে, অফিসিয়াল ওয়েবসাইট থেকে আবেদন করবে। এটাই কিন্তু সম্পূর্ণ অথেন্টিক ইনফরমেশন যেটা তোমাদের কাছে আমি প্রোভাইড করছি। এখানে অ্যাপ্লাইয়ের যে লিঙ্ক এবং নোটিফিকেশান সেটাও কিন্তু তোমাদের প্রোভাইড করে দেবো, ডেসক্রিপশনটা অবশ্যই তোমরা চেক করবে। ভারতীয় নাগরিক প্রত্যেকে আবেদন করতে পারে এবং সম্পূর্ণ ডিটেলসটা কিন্তু এখানে মেনশন করা আছে। এখানে দেখো তোমাদের অ্যাপ্লিকেশন সাবমিশন এবং সম্পূর্ণ তোমাদের কিন্তু কি করতে হবে, অনলাইন মোডে তোমাদের করতে হচ্ছে, সম্পূর্ণ অনলাইন মোডে তোমাদের করতে হচ্ছে। এবং তোমরা যে আবেদন করলে সেই আবেদন সেটাকে কিন্তু স্ক্রিনিং করা হবে, অর্থাৎ স্ক্রুটিনি করবে, স্ক্রুটিনি করে শর্টলিস্টেড ক্যান্ডিডেটকে ইন্টারভিউয়ের জন্য ডাকা হবে। ইন্টারভিউতে কিন্তু তারাই ডাক পাবে যারা যোগ্যভাবে এবং তারা সঠিক পদ্ধতিতে আবেদন করবে। আমি আবেদন প্রসেসটাও তোমাদের দেখাবো। আর একটা কথা তোমাদের বলে রাখি, যারা যারা তোমরা এই ব্যাপারে ইন্টারেস্ট আছো যে ইন্টারভিউয়াররা কী টাইপের প্রশ্ন জিজ্ঞেস করতে পারে, তো এই ব্যাপারে তোমরা আলাদা করে যারা ভিডিও চাও তারা অবশ্যই কিন্তু কমেন্ট করবে, তারা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে যে স্যার এই রিলেটেড কোনো একটা ভিডিও দিন, যেটাতে আমরা এইটুখানি বুঝতে পারবো যে ইন্টারভিউয়াররা এই ধরনের প্রশ্ন আমাদের জিজ্ঞেস করে বা সেই ব্যাপারে আমরা একটা জেনে বা বুঝে আমরা যেতে পারি, যাতে আমরা ইন্টারভিউটাকে ক্র্যাক করতে পারি। তো দেখো, আমি একদম এবার অফিসিয়াল সাইটে চলে যাচ্ছি, সেখান থেকে তোমাদের কিভাবে ফর্ম ফিল আপ করতে হবে সেই প্রসেসটা তোমাদের দেখিয়ে দিচ্ছি। এখানে ফর্ম ফিল আপ করার জন্য যে স্টেপগুলো থাকবে ভালো করে বোঝো। প্রথমত তোমাদের একটি ইউজার ইনফরমেশন, যেখানে মেল আইডি এবং পাসওয়ার্ড দিয়ে তোমাদের রেজিস্ট্রেশন করতে হবে। এখানে একটা কথা মাথায় রাখবে, এখানে যে রেজিস্ট্রেশনটা তোমাদের করতে হচ্ছে সেটা কিন্তু তোমার যে মেল আইডি পাসওয়ার্ড সেটা দিয়ে নয়, এখানে তোমাকে একটা পাসওয়ার্ড ক্রিয়েট করতে হবে, ঠিক আছে? এবং তোমাকে পার্সোনাল তোমার প্রোফাইল সেটাকে কিন্তু এখানে ক্রিয়েট করতে হবে। সেখানে মিস্টার মিসেস এখানে সিলেক্ট করবে, তারপরে তোমার ফার্স্ট নেম দেবে, তারপরে তোমার মিডল নেম, তারপরে তোমার লাস্ট নেম, সেটাকে তোমাকে এখানে মেনশন করতে হবে। এরপরে হচ্ছে তোমার ডেট অফ বার্থ এখানে অবশ্যই তোমার প্রয়োজন, এবং জেন্ডার মেল না ফিমেল সেটাকে তোমাকে এখানে ক্লিক করতে হবে। তারপরে তোমার মোবাইল নাম্বার, একটি ভ্যালিড অ্যাক্টিভ মোবাইল নাম্বার কিন্তু এখানে এন্টার করবে, কারণ ফার্দার যা কমিউনিকেশন হবে সবই কিন্তু মোবাইলের মাধ্যমেই তোমরা জানতে পারবে। এখানে তোমার কান্ট্রি নেম তুমি এখান থেকে লম্বা লিস্ট পেয়ে যাবে, সেখান থেকে তোমাকে কান্ট্রি নেম কিন্তু অবশ্যই এখান থেকে সিলেক্ট করে নিতে হবে। এখানে তুমি যদি দেখো তোমরা এখানে ইন্ডিয়া পেয়ে যাবে, ইন্ডিয়া আমি সিলেক্ট করে নিলাম। এরপরে হচ্ছে তোমার স্টেট তোমাকে এখানে সিলেক্ট করতে হবে, আমি এখান থেকে স্টেট সিলেক্ট করছি। তারপরে হচ্ছে তোমাকে ম্যারিটাল স্ট্যাটাস, তো এখানে তুমি ম্যারিড না আনম্যারিড সেটা তোমাকে এখানে কিন্তু সিলেক্ট করতে হবে। তারপরে হচ্ছে প্যানের নাম্বার এখানে তোমাকে বসাতে হবে। নাম্বার অফ ডিপেন্ডেন্টস অর্থাৎ কতজন ফ্যামিলি তোমার মেম্বার আছে সেটা কিন্তু এখানে মেনশন করতে হবে, ঠিক আছে। তারপরে হচ্ছে তোমার কোয়ালিফিকেশান, তোমার বেসিক কোয়ালিফিকেশান যদি মাধ্যমিক হয়ে থাকে, যেহেতু এটা মাধ্যমিক যোগ্যতাতেও আবেদন করা যাবে, তো সেক্ষেত্রে তুমি 10th দিয়ে দেবে। তোমার যদি হায়ার কোয়ালিফিকেশান থাকে তাহলে তুমি এখান থেকে হায়ার কোয়ালিফিকেশান, তো তোমার যদি হায়ার কোয়ালিফিকেশান থাকে তাহলে তুমি এখান থেকে হায়ার কোয়ালিফিকেশান সিলেক্ট করতে পারো, বাট সেটা তোমার মর্জি। এরপরে হচ্ছে তোমার বেসিক কোয়ালিফিকেশান, এটার কোনো প্রয়োজন নেই। মাস্টার কোয়ালিফিকেশান যদি থাকে সেটাও তুমি এখানে মেনশন করতে পারো, আদারওয়াইজ এটাকেও তুমি স্কিপ করতে পারো। শুধু মাধ্যমিক যোগ্যতাতেও তুমি আবেদন করতে পারবে, ঠিক আছে। এরপরে হচ্ছে ওয়ার্ক এক্সপিরিয়েন্সের জায়গা, এখানে যারা ফ্রেশার ক্যান্ডিডেট তারাও আবেদন করতে পারে, আবার যারা এক্সপিরিয়েন্স ক্যান্ডিডেট তারাও আবেদন করতে পারে। তুমি যদি এক্সপিরিয়েন্স ক্যান্ডিডেট হও তাহলে এই অপশানে ক্লিক করবে এবং তার ডিটেলসটা দেবে। তুমি যদি ফ্রেশার ক্যান্ডিডেট হও তাহলে ফ্রেশারে গিয়ে ক্লিক করে দেবে এবং ছেড়ে দেবে। এরপরে তোমাদের কি করতে হবে, সোর্স, অর্থাৎ তুমি কোন জায়গা থেকে এই ইনফরমেশানটা পেয়েছো, জব পোর্টাল থেকে, আদার্স থেকে, সোশ্যাল মিডিয়া থেকে, যে কোনো একটি তুমি এখানে দিয়ে দেবে এবং সেই সোশ্যাল মিডিয়ার নামটা তুমি এখানে মেনশন করে দেবে। এরপরে হচ্ছে রিজিউম, এটা কিন্তু খুব ইম্পর্টেন্ট একটা পার্ট, যেটা হচ্ছে তোমাকে বায়োডাটা বানাতে হবে। সেই বায়োডাটা বানিয়ে তোমাকে এখানে আপলোড করতে হবে। বায়োডাটার জন্য আমি বলবো যে কোনো একটি ক্যাফেতে চলে যাবে, ক্যাফে তারা কিন্তু খুব ভালো বায়োডাটা বানাতে পারে, তোমাদের সব ডকুমেন্ট নিয়ে যাবে, তারা সুন্দর করে একটা বায়োডাটা তৈরি করে দেবে এবং সেই বায়োডাটাটাকে তোমাকে পিডিএফ ফরম্যাটে এখানে আপলোড করতে হবে। এগুলো করার পরে তোমাদের চলে আসবে, এইগুলো হচ্ছে খুব মেন একটা পয়েন্ট, এইগুলো অবশ্যই তোমাদের ফলো করতে হবে। PNB MetLife insurance company limited, তো দেখো এখানে বলছে যে appointed or applied to work the, বলছে ফিনান্সিয়াল অ্যাডভাইজার বা এজেন্ট অফ, তুমি কি কোনো রকমভাবে যে ফিনান্সিয়াল অ্যাডভাইজার বা এজেন্টের জন্য আগে অ্যাপ্লাই করেছিলে? যদি অ্যাপ্লাই করে থাকো তাহলে ইয়েস করবে, না হলে তুমি নো করবে। এই জায়গাটা তোমাদের মেনশন করার পরে এনি আদার ইন্স্যুরেন্স কোম্পানিতে কি কোনোদিনও অ্যাপ্লাই করেছিলে? যদি করে থাকো তাহলে ইয়েস করবে, না হলে তুমি নো করবে। তারপরে হচ্ছে রিলেটিভ এমপ্লয়মেন্ট উইথ PNB, অর্থাৎ PNB তে কোনো তোমার রিলেটিভ যারা কাজ করে, যদি করে থাকে তাহলে ইয়েস করবে, না হলে তুমি নো করে দেবে, ঠিক আছে। তো এইগুলো হয়ে গেল। এরপরে তোমাদের এখানে বলছে যে তোমার কোনো রিলেটিভ যে আছে সে কোনো গভর্নমেন্ট ডিপার্টমেন্টে আছে বা মিনিস্ট্রি অফ ফাইন্যান্স বা এই সব যেগুলো তোমাদের এখানে মেনশন করা আছে সেগুলোর মধ্যে যদি থাকে তাহলে ইয়েস করবে, না হলে তুমি নো করে দেবে। এরপরে তোমাদের এখানে বলা হচ্ছে যে do you have any relative currently employed, সেটা হচ্ছে তোমার PNB bank বা কর্ণাটকা ব্যাংক লিমিটেড বা জম্মু কাশ্মীর ব্যাংক লিমিটেড, যে কোনো ব্যাংকে তা কোনো রিলেটিভ যে আছে সে কাজ করছে, যদি থাকে ইয়েস করবে, না হলে নো করে দেওয়াটাই কিন্তু বেস্ট হবে। তো এরপরে তোমাদের বলছে যে relative employed as financial adviser, তো দেখো এনি ইমিডিয়েট রিলেটিভ কারেন্টলি বা প্রিভিয়াস কোনো এমপ্লয়েড যে PNB মেট লাইফ বা ফিনান্সিয়াল অ্যাডভাইজার পোস্টে কাজ করেছে, যদি থাকে তাহলে ইয়েস করবে, না হলে তুমি নো করে দেবে। তো এরপরে হচ্ছে যে have you been employed বা অফার্ড বাই the, এখানে বলছে PNB মেট লাইফ বিফোর, এর আগে কোনো রকম কোনো কেউ আছে যে তুমি কি PNB মেট লাইফে তুমি এমপ্লয়ি ছিলে বা আগে আবেদন করেছিলে, সেই ব্যাপারটা তুমি যদি থাকে তাহলে ইয়েস করবে, না হলে তুমি এখানে নো করে দেবে, ঠিক আছে। এখানে নো করে দেওয়াটাই বেটার। তারপরে হচ্ছে তোমাদের ফিজিক্যাল স্ট্যাটাস, অর্থাৎ তুমি যদি ফিজিক্যাল হ্যান্ডিক্যাপ্ট হও তাহলে ইয়েস করবে, যদি না হও তাহলে নো করে দেবে। এরপরে হচ্ছে মেডিকেল স্ট্যাটাস, তোমার কোনো রকম মেডিকেল কোনো ইলনেস বা প্রবলেম আছে নাকি বা কোনো ক্রনিক কোনো ডিজিজ আছে নাকি, যদি থাকে ইয়েস করবে, না হলে তুমি নো করে দেবে। লিগাল ব্যাপারে এখানে জানতে চাওয়া হচ্ছে যে তোমার নামে কোনো ক্রিমিনাল কেস বা ক্রিমিনাল অফেন্স তোমার নামে আছে নাকি, যদি থাকে তাহলে ইয়েস করবে বা নো করে দেবে। এরপরে হচ্ছে I agree অপশানে ক্লিক করবে এবং তোমাকে সাবমিট করে দিতে হবে। এই হচ্ছে তোমাদের স্টেপ। এই স্টেপগুলো তোমরা যদি ফলো করো তাহলেই কিন্তু তোমাদের এখানে সাকসেসফুলভাবে এই ফর্ম তোমাদের অ্যাকসেপ্ট করা হবে। তো অবশ্যই এগুলোকে তোমাদের ফলো করতে হবে এবং ফলো করেই তোমাদের আবেদন করতে হবে। অবশ্যই আমি বলবো প্রত্যেকটি তথ্য দিয়ে যদি তুমি আবেদন করো তাহলেই কিন্তু সেই আবেদন তোমাদের অ্যাকসেপ্ট হবে এবং তোমাদের ফিউচারে ডাকার সম্ভাবনা থাকবে। তো আশা করি তোমাদের ভিডিওর মাধ্যমে প্রত্যেকটি তথ্য তুলে ধরেছি। এবার যদি তোমরা জানতে চাও যে ইন্টারভিউয়াররা কী ধরনের প্রশ্ন জিজ্ঞেস করতে পারে এই রিলেটেড একটা ভিডিও দিন, তাহলে অবশ্যই তোমরা কমেন্টে সেটা জানাবে। তো এখনের মতো এটুকুই, টাটা।